This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার স্বদেশী ইউনিয়ন। গত পাঁচ ও ছয় আগস্ট সন্ধ্যা থেকে রাত পর্যন্ত এই ইউনিয়নের ঘাসিগাঁও পান্নাবাড়ি ও বাউসি গ্রামের নাসের মেম্বারের বাড়িসহ ছয়টি বাড়িতে লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। পান্নাবাড়ির চারটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। শুধু তাই নয়, ভাঙচুর করা হয় দোকানসহ তিনটি থাকার ঘর, তিনটি গোয়াল ঘর ও খড়ের পালা পুড়িয়ে ছাই করে দেয় দুর্বৃত্তরা। লুট করা হয় নগদ অর্থ ও আসবাবপত্র। এই ঘটনার পর থেকে আতঙ্কে বাড়ি ছাড়া আবুল কাশেম, আফসর, সুবাহান ও জনাব আলী। আহত অবস্থায় ময়মনসিংহের একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন হাফেজ আলী। বাড়িগুলো দেখলে মনে হয় এ যেন এক ধ্বংসস্তূপ। কিভাবে হলো এই হামলা, এর বিবরণ দেন ভুক্তভোগীরা।
ওরা মনে করেন যে ওই দিক থেকে আসছে, সাথে স্বয়ং আব্দুল হাই চেয়ারম্যানও আসছে। ওনা ওরা আসতেই আমার চাচা মনে করেন যে ঘরে ছিল। আমার চাচা জোর হাত দিয়ে অনুরোধ করছে, আমার বাতিজার ঘরগুলা তোমরা ভাঙ্গিও না, তোমরা কাছে পাও ধরি মাপ চাই, ক্ষমা চাই। কিন্তু ওরা শুনে নাই, আমার চাচার উপরে আক্রমণ করছে। তখন আমার চাচার আমরা নিতে আসছি, তখন আমাদের উপরে ওরা আক্রমণ করছে। লোক নাই, আমরা প্রতিহত করব কি দিয়া? আমাদের অস্ত্র নাই, ওদের কাছে অস্ত্র আছে, দাও লাড়ি কুড়াল খন্তা সব লই আছে, আমাদের তো কিছুই নাই, আমাদের আপাতত লুকই নাই, তা আমরা করবো কি দিয়া প্রতিবাদ?
আসছিল আমার ফুফাতো ভাইয়ের গলায় দাও ধরা হয়েছে, আমার বাবা আসছিল, আমার বাবার পিছে পিছে আমিও আসছিলাম। আইসা দেখি কি আমার যে এ ঘরে চাচাটা এই নিয়ে পয়রা মারিত পয়রা আমার বাচ্চাও বাচ্চাও বলে কান্দতেছে। পরে আমি যাইবার চাইতেছি, আমার যাইতে দেয় না, আমি এই ঘরে লুকাইছি। পরে এইখানে কান্নাকাটি করতেছে। পরে আমার এই ঘরে চাচি আর আমি আর তাড়াতাড়ি করে পাঞ্জাবারে এই ঘরে নিছি, আমার ঘরে ঢুকতে দেয় না, দাও দে ঘরে কুবাইতেছে। পরে তাড়াতাড়ি করে আমি ঘরে নিয়ে হাইরা হাতে হাতে ব্যান্ড এই হাতটা এন থেকে অর্ধেকটা কাটতে ফেলাইছে। পর হাতে ব্যান্ডেজ করছি, মাথায় এটা ইট দিয়ে কাটতে লাইছে, গাল কাটতে লাইছে। আমি এদিকে হেরে ব্যান্ডেজ করছি আমার শাশি এনে। পরে পানি আনতে যাবো, পানি খাইবো, পানি আনতে দেয় না। এই দিক দিয়ে একটা দাও দিয়ে এই বুঝতে আমার দাও দিয়ে বেটা আমার কয় তোমারও মাইরাল মুখ গড়তে বাইরে হইলে আমার তোমারও দাও দিয়ে কম দিব। পরে আমি তাড়াতাড়ি করে আবার ঘরে ঢুকে গেছি। পরে আমার একটা ছোট্ট ভাই আছে, নিয়ে পানি নিয়ে আমার চাচারে ই করছি, পানি দিছি, মাথার মধ্যে পানি ডালছি।
ছিলাম ঢাকায়, ঢাকাতে খবর শুনে আমি আসছি, আসতে দেয় না, ওই যে গাছিগাঁও ওই জায়গায় আটকায় রাখে আম করে, আসতে দেয় না, গাড়ি চেক করে এই জায়গার বাড়ি বাড়ির লোকজন আসে কিনা। তারপরে আমি আইসা দেখি সব কিছুর মধ্যে আগুন জ্বলতেছে, মানে অর্ধেক পুরা অর্ধেকই। আমি আসতে একদিন পরে, যেদিন আগুন দিছে আর একদিন পরে আমি আসছি। বাছুর যা আসলো সব নিয়ে গেছে, মানুষজন বাড়িতে ছিল না। তারপরে আমার কাকারও কুবাইছে, তারপরে আমার যে বাপ যে শিরাইতে গেছিল, আমার বাপের পায়ে আমার বাপের পায়েও বাড়ি লাগছে, আমার বাপের পা অন ফুলে গেছে, আমার মার পায়েও লাগছে, আমার বোনের চারি যা ছিল কেউ বাড়িতে ছিল না, সবাই ওরা দৌড়াইতে পাড়াইয়া দিছে। আমি এসে তা শুনছি।
আর ধরুন আমরা নির্বাচন করছি, আগে থেকে তার দল করি, আগে তার দল করতাম, হ্যাঁ দল ভোট তারে দিতাম। এক পিরিয়ড হ্যাঁ সতেরো আঠারো বছর নির্বাচন চেয়ারম্যান হয়েছে।
পরে তার আমি তার তার লাগে মিলছে না কথা, আমি তার নির্বাচন করি না, নির্বাচন করি না, তার ফাঁস করতে পারে না। মানে আমরা নির্বাচন অন্যজনে করি, দুই কেন্দ্র এটা আর বিএনপি করে, আমরা আওয়ামী লীগ করি। আমরা আওয়ামী লীগ করি যে আমরা কোনো নেতা ফেতা না, সাধারণ মানুষ, খেতে কামারে গৃহস্থীর ভাত খাই, কাম করি, শুনতে ভাত খাই। আমরা কোনো যে কেউ হারা হারা না যে সাফাওয়ালা নেই, এটা কোনোদিন কোনোদিন নেই না। আমরা কাম করি, আমার নিঃসন্দেহের মধ্যে সরকার আইন দিছে, যার মানে তার ভোট দেওয়া তার কোনো সমস্যা নেই, আমরা ভোট দিয়েছি ভোট দিছি। এখন আমরা কত হইলো যে আমরা যদি সারা বাংলাদেশে মানুষে নির্বাচন ভোট দিলে কিছু না হয়, তাহলে আমরা ভোট দিলে আমি আল্লাহ করতে দিছি না, তাই আমরা এই ক্ষতি ক্ষয় করতে কেলি করবো রুগী নেই, তার দল করি না, আমরা আলাদা দল করি। ক্ষমা করছে আমরা ধরুন এটা তো জানা নাই কার ঘরে বায়াসারি করে আগ লাগলা ভাত খায়, অন্ত গিয়ে করে মাল মা তো সব করে মাল মাথায় দেয়। আমার ভাই এক বেড়া এই সারা বিদেশ ছড়াইব, ব্যাগটা পুরা চার কাজ বন্ধক আতার সব পুরা দিন বন্ধক দিছে, দেয়া টিয়া দিছে করে বিদেশে, ওই টিয়া যখন মাল মাথা নিছে তো করে গিয়ে তার বিল্ডিং করে টিয়া কি আগলা তুইছে, টিয়াতেই করে আছি, টিয়াটাও নিয়ে গেছে।
না, আমরা বাজারঘাটে গেছিলাম, আমরা রাস্তাতে দেখছি পশ্চিম পাড়াতে অনেক মানুষ দল বল লইয়া ঢুকিয়া টিনে মেরে কুবাইছে, অনেক কিছু করছে, অনেক কিছু লুটপুট করছে, ঘরে জিনিসপত্র নিচে আগুন ধরা দিছে। পরে দ্বিতীয়বার আবার সন্ধ্যার পরে আবার আইসা হামলা করে আগুন টাগুন লাগাই দিছে, লুটে ঘরে সব কিছু লুটপাট করে নিচে গেছে।
অন্যদিকে একই দিন রাতে বাউসি গ্রামের সাবেক ইউপি সদস্য আবু নাসের মেম্বারের বাড়িতেও চালানো হয় হামলা। বাড়িতে থাকা আসবাবপত্র ভাঙচুর ও লুটপাট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। এ ঘটনায় আতঙ্কে বাড়ি ছাড়া নাসের মেম্বার ও তার ছেলে। এ ঘটনার বিবরণ দিচ্ছিলেন পরিবারের সদস্যরা।
আব্দুল হায়রা লোকেরা আয়া হেরা আব্দুল চেয়ারম্যান লোকেরা আয়া হেরা যে ইয়ার সময় আসরের সময় আসরের সময় হঠাৎ করে মূর্তিকে ফোন দিছে, গাছিকে মূর্তিকে ফোন দিয়ে হেরা বলতেছে যে তোমাদের যে মোড়ে ব্যবসা করতো গড্ডা এটা ভাঙচুর করতেছে। হঠাৎ করে ফোন আইছে যে আগে যে মোড়ের ব্যবসা করতো গড্ডা এটা ভাঙচুর করতেছে। পরে আচ্ছা ভাঙচুর করতেছে তো এমনি রয়েছে। পরে আমার স্বামী বাড়িতে, আমার শ্বশুরও বাড়িতে। পরে আবার মূর্তিকে সন্ধ্যা বাজে ফোন দিছে, সন্ধ্যায় ফোন দিয়ে হেরা করতেছে অনেক লোক তারা ধাও বড় বড় হাতিয়ার রড এটি নিয়ে বাউইতেছে যে বাড়িতে আসবো, বাড়িতে আইসা হেরা আমার শ্বশুরে আর স্বামীরে হত্যা করবার জন্য তারা আইবো এরম হুমকি দিতেছে। পরে ফোন আসছে ওই জায়গাতে। পরে আমার শ্বশুর আর স্বামী তাড়াতাড়ি করে হেরা শুধু হাতে মোবাইলটা নিছে, অনেক কোন দিকে গেছে তাও বলতে পারি না। পরে তারা বাড়িতে সইরে পড়ছে, সইরে পড়ে আইরে পরে আমি কি করছি, আমার তিনটা বাচ্চা ছোট ছোট তিনটা বাচ্চাটা নিয়ে হেরা আমার শাশুড়ি নিয়ে হেরা আমরা গরম দরজা আটকায়া শুয়ে পড়ছি। শুয়ে পড়ার পরে রাতে নয়টার দিক দিয়ে আবার ইয়ে আইছে, খবর আইছে আমার ফোনে ফোন আর ই করছে যে হ্যাঁ সমানে খবর লই আইতাছে, কই দিক দিয়ে সমানে মানুষ আইতাছে, কইতাছে তোমরা বাড়ি ভাঙচুর করবার লাগা। পরে আমি কইতাছি তে তো আমার বাচ্চাটি তো কান্নাকাটি করবো, তে আমি ভয় পাইয়াম কিরকম জানি জীবনে তো দেখি নাই এসব। পরে আমার চাচি শ্বশুরের ঘর তাড়াতাড়ি আমরা দৌড়ে গেছি গা, গেলে গা মনে করেন যে গেহেরা তো হেন গেহেরা বাচ্চাটি লইয়া শুইছি। পরে এমনি দেখি যে পঞ্চাশ ষাট জন লোক ইয়ে রাস্তাটা রুল করে হাইরা আইতাছে, আয়া হাইরা সোজা সুজি আয়া হেরা বাইরে গে দেয় হেরা থাই গ্লাসটি সমানে বাংচুর করতেছে। বাংচুর করে হাইরা এদিক দিয়ে যে তালা আসিন লাগাইল, তালা মেরা তো সেই করে গেছিলাম, এই তালা দি ভাঙ্গিয়া হাইরা ভিতরে ঢুকিয়া হাইরা যা কিছু আছে সব বাংচুর কইরা ই করে আছে। ওয়ার্ডরোবের ভিতরে এমন যে আমার গলার হার আছিন, কানের দুল আছিন, হাতের বালা আছিন, তিন ভরি ওজনের এটি নিয়ে গেছে। ওর বাবা ব্যবসা করতো, ব্যবসার দুই লাখ টাকা আছে, এটিও নিয়ে গেছে। অনা আমরা কিভাবে আমরা থাকবো, আমরা কিভাবে চলবো? আমাদের স্বামীরা শ্বশুরা বাড়িতে না আসলে আমরা কিভাবে খাইবো, কি কি নিয়ে চলবো? যে একটা গ্লাসও নাই যে পানি খাইয়াম, একটা থালও নাই পানি, দুইটা ভাত খাইয়াম, কিভাবে চলবো আমরা? আমরা তো চলার কোনো ই নাই। কে লেগে আব্দুল হাইয়ার লোকেরা এরকম করতেছে, তাদের সাথে আমাদের কি দ্বন্দ্ব?
মানে এই যে সরকার যখন পতন হয়ে গেল, ওই দিন রাত্রে এসে আমরা বিকাল থেকে শুনতেছি এই যে বাজার একটা ওই ন্যায্য মূল্যের দোকানের দোকান ছিল আর কি, চাউলের, ওই দোকানটা তারা যা ভাঙচুর করবে ঘরে কয়েকজন বাধা দেয় না, ওই তারা জিনিসপত্র বাইর করিয়া পুড়িয়া ফেলছে। আর একটা ঘর পরে এই জিনিসপত্র পুড়িয়ে ফেলছে।
স্বামী পুত তারা কি গরু, আমরা সবাই গরব বাদে এর মধ্যে ই দিছে যাতে যে মতে তারা মতে দাও ফালা লই আমার আইতেছে তারা ই হইয়া। পরে তো তারা পুত স্বামী তারা সবাই দুই একজন বাদে এই রাতের বেলা তারা দৌড় ফাইয়া বেহুশ হয়ে বাদে গেছে। গেলে বাদে পরে আমরা কইছে যে তোমরা ঘরে ফুটতে পারো, পরে ফুটছি আমরা ফুলা ফান লইয়া বউ লইয়া ফুটছি। পরে এই সময় হুমকি দিছে যাতে তারাই দিলইয়া যাওয়া চেয়ার দেই রান্দাও রুন্দাও লইয়া তারা আইতাছে। আমরা দৌড় ফাইরে বেহুশ হয়ে তাড়াতাড়ি তারা খুললে হাইরে ঘরতে বাইরেছি, বাইরে ফুলা ফান লইয়া ঘর আইছি। আর কোনো মালামাল কিনু কিচ্ছু আনতে পারছি না। এই যে বয়াইনের যাওয়ার সাথে আসিন, পুতে দুই লাখ টাকা আসিন, ব্যবসা কিচ্ছু আনতে পারছি না, জীবন লই আয়া কিনা পাই না।
এই সকল অভিযোগের বিষয়ে আমরা কথা বলি স্বদেশী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হাইয়ের সঙ্গে।
মূল ঘটনা হচ্ছে আবুল কাশেম গং, পিতার নাম হইল নূর হোসেন। ওরা সন্ত্রাসী লোক, সন্ত্রাসী কায়দা। তারা দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ তাদের বাড়ির পাশেই রাস্তায় রাস্তা ব্লক করে ওই ঘরে তারা একটা গাঞ্জার আসর করছে এবং এই আসরে গাঞ্জা, হিরোইন, জুয়া খেলা থেকে শুরু করে সামাজিক, অসামাজিক মানে সামাজিক যে সমস্ত বিশৃঙ্খল ঘটনা এবং যারা পথচারী যারা যায় চলাচল করে তাদেরকে বললেই যে রাস্তায় ভিতরে রাস্তার সামনে আমাদের চলাচলে বিঘ্ন সৃষ্টি করছেন, আমরা অটো নিয়ে যাইতে পারি না, আমরা রিক্সা নিয়ে যাইতে পারি না, এই কথা প্রতিবাদ করলে তারা তাদেরকে পিটায়, পিটুনি দেয়। পিটুনি দেয় এই কারণেই যে তারা একটা দলের সংঘবদ্ধ পাওয়ার এক্সারসাইজ করে। তারা আওয়ামী সন্ত্রাসী। আওয়ামী সন্ত্রাসী দীর্ঘ তিরিশ বছর অথবা চল্লিশ বছর যাবত এই সন্ত্রাসী কায়দা এরা চলে আসে, তাদেরকে ভয়ে আতঙ্ক আতঙ্কিত হয়ে যায় মানুষ। এইভাবে দিনের পর দিন চলতে থাকে। প্রতিবাদ করলে তাদেরকে মারপিট করে। তাদেরকে রাস্তা থেকে এই এই কিছুদিন আগেও একটা অটো আটকে রেখে অটো অটোওয়ালাকে মারপিট করে, অটোওয়ালাকে মারপিট করে অটোর অটোর দুটি মোবাইল নিয়ে যায়, তার টাকা পয়সা নিয়ে যায়। একজন পথচারীকে গরুর খাদ্য নিয়ে যাইতেছে, সেই ক্ষেত্রে তার গরুর খাদ্য রেখে তাকে মারপিট করে এবং তাকে আটক করে রাখে। তারই লক্ষ্যে বিক্ষুব্ধ জনতা ওই রাস্তার মধ্যে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে মদ, জুয়া, গাঞ্জা, হিরোইন যা অসামাজিক কার্যকলাপ করে, এটা প্রতিবাদ করার জন্য তাদেরকে বলছিল যে এই তোমরা এই রাস্তার উপরে যে যে তোমরা ঘর ভাঙছো, এই ঘর তোমরা ভেঙে দাও। তাতে তারা ক্ষিপ্ত হইয়া যারা এই কথা তাদেরকে জিজ্ঞাসা করতে গেছিল তাদের প্রতি চড়াও হয় এবং তাদেরকে আক্রমণ করে। তার এই বদলা হিসাবে তারাও তাদেরকে আক্রমণ করে। ফলশ্রুতিতে তারা মাপ চায় এবং বলে যে আমরা আর এই কাজ করব না, আমাদেরকে এই শেষবারের মতো মাফ করে দেয়। তার এই দুই ঘন্টা পরে পরিবার শান্ত হয়। এরপরে আবার তারা চড়াও হয়ে আসে, আবার ধাওয়া করে আসে ওই লোকজনকে, বিক্ষুব্ধ জনতাকে মারার জন্য। পরে ওই বিক্ষুব্ধ জনতা তাদেরকে প্রতিহত করে, আত্মরক্ষার ভয়ে তারা মোকাবেলা করে এবং তারই লক্ষ্যে যখন তারা এটা ত্বরান্বিত করতে পারে নাই ওই প্রতিপক্ষ, তখনই তারা নিজেদের বাড়িতে নিজেদের আগুন লাগাইয়া এটা আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন কুচক্রী মহল আমার এগেনস্টে তারা পায়তারা করছে, এখনও তারা পায়তারা করতেছে। এটাকে আমি তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ করি। আমরা এই ইউনিয়নের যারা সন্ত্রাসী লোক, আমরা সন্ত্রাস প্রতিরোধ করতে চাই। আমরা কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা আমরা করব না, আমরা সাম্প্রদায়িক দাঙ্গার পক্ষে না।
এই সকল পরিবারে নেই এক মুঠো চাল, যা দিয়ে হবে আহারের ব্যবস্থা। সুষ্ঠু বিচার পাবে তো এই পরিবারগুলো, এমন প্রশ্ন স্থানীয়দের। হালুয়াঘাট থেকে মাছহারুল ইসলাম মিশু, চ্যানেল ইছামতি।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।